দুর্গাপূজা উপলক্ষে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে বস্ত্র বিতরণ করল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। হাতে গোনা আর কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এবছর বন্যার ফলে রাজ্যের সর্বত্র লোকজনেরা ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই সকলের দুঃখ কষ্ট দূর করার লক্ষ্যে সারা রাজ্যের লোকজনদের পাশে দাঁড়াচ্ছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। শুক্রবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জোলাইবাড়ি বাজারে ও কুষারঘাট এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী এবং বস্ত্র বিতরণ করেন। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, বিজেপির দক্ষিণ জেলা কৃষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা, বিজেপির দক্ষিণ জেলার সম্পাদক বিকাশ বৈদ্য, যুব মোর্চার প্রদেশ নেতৃত্ব তমাল বৈদ্য সহ অন্যান্যরা। আজকের দিনে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে এই ধরনের সহায়তা পেয়ে সকলে খুবই আনন্দিত। Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।